আসসালামু আলাইকুম এভরিওয়ান, Edu world পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে একজন স্টুডেন্ট অনলাইনে পেমেন্ট সমূহ প্রদান করবে। তাহলে শুরু করা যাক। প্রথমত একজন স্টুডেন্ট তার ব্রাউজারের মাধ্যমে তাদের যে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের যে লিঙ্কটি রয়েছে সেটিতে প্রবেশ করবে। সেটিতে প্রবেশ করার জন্য প্রথমত সে তাদের যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে সেটি এখানে এন্টার করবে। আমি জাস্ট একটি দেখিয়ে দিচ্ছি। মনে করুন আমি চট্টগ্রাম বন্দর কলেজের একজন স্টুডেন্ট, তাহলে আমি চট্টগ্রাম বন্দর কলেজ হলে আমি C B M C dot edu dot B D লিখে যখন সার্চ করব তখন আমাদের প্রতিষ্ঠানের একটি ওয়েবসাইট শো হবে। সেখানে আমরা এখানে লগ ইন অপশনটা পাবো উপরে, অথবা আমরা মেনুতেও লগ ইন অপশনটি পাবো। এখানে জাস্ট আমরা যখন লগ ইন করব আমাদের এখানে আইডি এবং পাসওয়ার্ডটি প্রদান করতে বলবে, এবং এখানে আমরা আমাদের স্টুডেন্ট স্টুডেন্টের আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার নিজস্ব যে প্যানেলটি রয়েছে সেখানে প্রবেশ করতে পারবে। আমি এটি জাস্ট আমাদের একটি ডেমোতে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে আসার পরে আমি যখন লগ ইনে ক্লিক করব আমাদের এই পেজটি আসবে। সেখানে আমি আমাদের একজন স্টুডেন্টের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করব। যখন আমি লগ ইনে ক্লিক করব সাথে সাথে আমাদের স্টুডেন্টের যে প্যানেলটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। এখানে থেকে আমি আমাদের যে মাই পেমেন্ট নামে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। মাই পেমেন্টে ক্লিক করার পরে আমরা এখানে একটি অপশন দেখতে পাবো মেক পেমেন্ট। মেক পেমেন্টে ক্লিক করার পরে আমাদের এই পেজটি ওপেন হবে, যেখানে আমরা আমাদের যে প্রিভিয়াস পেগুলো রয়েছে যেগুলো আমরা পে করেছি অলরেডি সেগুলো সেখানে দেখতে পাবো। যেমন এখানে আমি আঠাশ তারিখকে যে পেমেন্টটি করেছিলাম তিন হাজার টাকা সেটি এখানে এসেছে, এবং আমরা কোন পেমেন্ট মেথডটি ইউজ করেছি যেমন সোনালী পে, তাহলে ওইটিও এখানে দেখা যাবে, এবং বর্তমানে ওই স্টুডেন্টকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটি এখানে থাকবে। ডিউতে তিন হাজার টাকা রয়েছে, এই তিন হাজার টাকা ওকে এখন বর্তমানে পে করতে হবে। এটি পে করার জন্য সে এখানে চলে যাবে একাডেমিক পেমেন্ট বাই ওয়ালেটে। এখানে আসার পরে এখানে আমরা দেখতে পাবো তাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেই অপশনটি এখানে রয়েছে, এবং কোন কোন খাতে কত টাকা সেটা দেখার জন্য আমি যদি পেমেন্ট ডিটেলসে ক্লিক করি তাহলে ওখানে ওর কিসের টাকাগুলা তিন হাজার টাকা আসছে বা কোন কোন খাতে তার হেডগুলো সাবহেডগুলো সবগুলো এখানে দেখতে পাবে। এখন সে পেমেন্ট করতে যাচ্ছে।
এখানে আরো বিভিন্ন অপশন থাকতে পারে। আপনাদের যে প্রতিষ্ঠানের সাথে যে ব্যাংকিং কানেকশনটি রয়েছে বা অনলাইনে যে সিস্টেমটি রয়েছে ওই ব্যাংকটা এখানে শো হবে। যেমন আমাদের এই ডেমো স্কুলের জন্য, ডেমো কলেজের জন্য রয়েছে সোনালী পে, অথবা আপনাদের অন্যান্য ব্যাংকিং সিস্টেম থাকতে পারে, যেমন ইসলামী ব্যাংকের সেলফিন থাকতে পারে, অথবা বিকাশ থাকতে পারে, নগদ থাকতে পারে, এবং বিভিন্ন ধরনের মোবাইল ব্যাংকিং সিস্টেম থাকতে পারে। তখন ওগুলো এখানে শো হবে। মনে করুন এখন আমি আমার পেমেন্টটি কমপ্লিট করব। পেমেন্টটি কমপ্লিট করার জন্য আমি এখানে সোনালী পেতে এসে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের একটি এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আমার অ্যামাউন্ট, তারপর আমার নাম, দেন হচ্ছে যে মোবাইল নাম্বার, এগুলো সবগুলো শো হবে। এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। এটা হচ্ছে সোনালী ব্যাংকের ক্ষেত্রে পাওয়া যায়। সোনালী পেতে ওরা প্রায় আপনার বত্রিশটির উপরে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে টাকা নিতে পারে। তো এখানে আমরা সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট ওইটা দিয়েও টাকা দিতে পারবো। দেন হচ্ছে বিভিন্ন ধরনের কার্ড, যেমন Visa card, debit card, credit card ইত্যাদির মাধ্যমেও পেমেন্ট করা যাবে, অথবা মোবাইল ব্যাংকিং। এখানে জাস্ট হচ্ছে কয়েকটা শো হচ্ছে কিন্তু, বাট আপনারা যখন রিয়েল টাইমে যাবেন এখানে প্রচুর পরিমাণে শো হবে, যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলো সবগুলো এখানে শো হবে। আমি যদি বিকাশে ক্লিক করি তাহলে একটু দেখেন, বিকাশে যখন ক্লিক করতেছি আমার অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার, দেন আমার প্রসেসিং ফি হচ্ছে যে forty seven point two five, মানে হচ্ছে আমার সাতচল্লিশ টাকা পঁচিশ পয়সার মতো আরও এক্সট্রা কাটবে। জাস্ট আমি যখন কনফার্মে ক্লিক করব, আমার এখানে বিকাশের যে ওয়ালেট সিস্টেমটি রয়েছে সেটি অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। আমি জাস্ট দেখাচ্ছি, এখানে আমি যখন বিকাশে যাচ্ছি অটোমেটিক্যালি একটি বিকাশ ওয়ালেটের সিস্টেমটা আসবে। হুম হচ্ছে ওকে, এখানে হচ্ছে আপনার পেমেন্ট আসে। দেখেন এখানে লিখে আসবে পে উইথ বিকাশ। আমি পে উইথ বিকাশে যখন ক্লিক করব তাহলে সাথে বিকাশের যে সিস্টেমটি, এখানে আমি আমার বিকাশ নাম্বারটা প্রোভাইড করব। দেন বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে আমি জাস্ট হচ্ছে আমার পিন নাম্বারটা যদি এখানে দিয়ে দিই, সাথে সাথে আমার বিকাশ থেকে টাকা কেটে নিয়ে এখানে পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। এভাবে মূলত আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। এখন যেহেতু আমার কাছে কোনো বিকাশ অ্যাকাউন্ট নেই, আমি এটি ক্যান্সেল করে দিচ্ছি। আমি বিকাশ ছাড়া আমি যে সিস্টেমটি রয়েছে ওদের সোনালী পে আমি ওভাবেই দিব। এটার জন্য আমি আবার যাচ্ছি, মনে করেন আমি সোনালী ব্যাংকে ঢুকলাম সোনালী পেতে। তারপরে আমার হচ্ছে একটা অ্যাকাউন্ট আছে সোনালী ব্যাংকে। সো আমি সোনালী ব্যাংকের ওখানে অ্যাকাউন্টে ক্লিক করছি, এটাতে কিন্তু টাকা কম আবার থ্রি পয়েন্ট ফোর ফাইভ হচ্ছে আপনার প্রসেসিং ফি কাটবে। দেন আমি এটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা একটা অ্যাকাউন্ট নাম্বার দিব, যে অ্যাকাউন্টটি আমার রয়েছে সেটি আমি জাস্ট আমার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিচ্ছি। এখন আমি জাস্ট এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। দেন হচ্ছে আমার অ্যাকাউন্টের নাম থাকবে এখানে, আমি আমার অ্যাকাউন্টের নামটা দিলাম। দেন হচ্ছে আমার যে মোবাইল নাম্বার অ্যাকাউন্টটি আছে সেটি দিতে হবে। ওকে, আমি আমার মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আমি জাস্ট যখন নেক্সটে ক্লিক করব, সাথে সাথে আমার কাছে একটা ওটিপি আসবে। আমি জাস্ট আমার ওই ওটিপিটা দিয়ে দিব।
ওটিপিটা দেওয়ার পরে আমি যখন কনফার্ম পেমেন্টে ক্লিক করব, সাথে সাথে আমার পেমেন্টটি সাকসেসফুল হয়ে এরকম একটা পেজ চলে আসবে, আমরা আমার পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। এবং আমি যদি চাই আমার যে ভাউচারটি রয়েছে, ব্যাংকের যে ভাউচার, সেটি আমি এখান থেকে ক্লিক করে ওই ভাউচারটা নিয়ে নিতে পারবো। জাস্ট হচ্ছে আমি একটু একটু অপেক্ষা করতে হবে, এটা মেবি কয়েক সেকেন্ড সময় লাগে, এরপর আপনার ভাউচারটি চলে আসবে। একটু দেখিয়ে দিচ্ছি একটু পরে যখন আপনি ক্লিক করবেন, এখন হচ্ছে একটু এরর, এটা কিছুক্ষণ পরেই আসে, আপনার কয়েক সেকেন্ড বা এক মিনিটের মধ্যে এই ভাউচারটি এখানে পাবেন আপনি। দেন আমি হচ্ছে আমার এখন বর্তমানে যে পেমেন্ট লিস্ট রয়েছে, আমি একটি নিউ ট্যাব খুললাম যেন আমি দেখার জন্য, চেক করার জন্য। যখন এখানে পেমেন্টে আসলাম, পেমেন্ট লিস্টে দেখুন আমার যে তিন হাজার টাকা ছিল ডিউ, এটা কিন্তু পেড হয়ে গিয়েছে এবং আমার ট্রানজেকশন আইডি সোনালী পে কয়টা বাজে দিয়েছি আমি, মানে আমার সব কিছু চলে আসছে এখানে। জাস্ট আমি চাইলে আমাদের যে একটা পিডিএফ থাকে, মানে এটা যে রিসিপ্টটা, সেই রিসিপ্টটা আমি এখান থেকে নিতে পারবো। এখানে আমার ডিউ জিরো, মানে আমি এত টাকা পে করছি। জাস্ট আমাদের এখানে পিডিএফ এ ক্লিক করলে চলে আসবে। আপনি চাইলে এখানে ট্রানজেকশন আইডি দিয়ে আপনার যে পেমেন্টের যে ডিটেলসগুলো সেগুলো চেক করতে পারবেন। এটা হচ্ছে এখানে ফাইন্ড পেমেন্টে যখন ক্লিক করব, এখানে আমি সোনালী পে এর মাধ্যমে যে টাকাটা দিচ্ছি, এখানে আমি আমার ট্রানজেকশন আইডি দিয়ে দিচ্ছি, যেটি আমি এখান থেকে কপি করে নিয়েছিলাম। আমি ক্লিক করছি, আমি কত টাকা পেমেন্ট করছি এটা চলে আসছে। এরপর হচ্ছে আমি একটু দেখিয়ে দিই, আমার এখানে যে সোনালী পেতে আমি যে ক্লিকটি করেছিলাম ভাউচারে, সেটি এখনো আসেনি, এটি আরো কিছুক্ষণ সময় লাগবে, এটি মেবি আপনার এক মিনিটের মতো সময় লাগে। এক মিনিট পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার কাছে একটি ভাউচার আসবে ওদের সোনালী ব্যাংক থেকে, ওইটি আপনি নিয়ে রাখতে পারেন, অথবা আপনার এখানে পেমেন্ট যেহেতু কমপ্লিট হয়ে গেছে, পেমেন্ট সাকসেসফুল, আপনি এখান থেকে পেমেন্ট লিস্টে গিয়েও দেখতে পারেন। এভাবে মূলত একজন স্টুডেন্ট তার পেমেন্ট সমূহ কমপ্লিট করতে পারবে ওয়েবসাইট ব্যবহার করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।